Hello friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সে আলমডাঙ্গার বিখ্যাত পুরাতন বাইক হাটে। এই বাইক হাটটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় অবস্থিত। এই যে আমার সামনে খুব সুন্দর সুন্দর পুরাতন বাইকগুলো দেখতে পাচ্ছেন। অসংখ্য কাস্টমার এই বাইক হাটে আসছে, আপনারা দেখেন। এই যে অলরেডি একটা বাইক দামাদামি চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো অনেক সুন্দর সুন্দর অনেকগুলো বাইক নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। আজকে কতগুলো বাইক নিয়ে আসছেন?
11টা।
11টা।
জি।
বিক্রি হয়েছে দু একটা?
না, বিক্রি হয়নি, বিক্রি হবে, এই যে সময় হয়ে গেছে বিক্রি হওয়ার।
অলরেডি কাস্টমার দেখছে, প্রথমে একটা বাইক দেখাচ্ছে। এটা কি বাইক ভাই?
এটা Yamaha FZ version 3।
Yamaha FZ version 3।
জি।
আচ্ছা, এটা কি নাম্বার করা আছে ভাই?
এটা Chuadanga name plate,
Chuadanga number করা দেখতে পাচ্ছেন। এটা কাগজপত্র কি ফুল টাকা না হাফ টাকা?
হাফ টাকা।
হাফ টাকা। যারা চুয়াডাঙ্গা থেকে আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, আপনারা চুয়াডাঙ্গা নাম্বার করে এই বাইকটা নিতে পারবেন। Yamaha FZ version 3 half টাকার নাম্বার করা, মোটা টায়ারের একটা বাইক দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্কের বাইক।
2,40,000।
তো ডাবল ডিস্কের একটা বাইক, তাই না ভাই? ডাবল ডিস্কের bike,
Double disc ABS,
double disc ABS. এটা দাম চাচ্ছেন কত?
1,00,000 2,40,000।
2,40,000। দর্শক বন্ধুরা, 2,40,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক। তো অনেক কাস্টমার এই বাইকটা দেখছে। আচ্ছা,
27,000 টাকা দিয়ে, 27,000 টাকা দিয়ে
কত কত 27?
2,27,000।
2,27,000 হলে দিয়ে দেবেন। কত? 1,90,000।
25 2 3 জন দাম বলে
25-এ দিয়ে দিল।
কিন্তু বেশি একটা বউনি করে অন্তত
দর্শক বন্ধুরা, 2,27,000 দাম চেয়ে এলো, লাস্ট 2,25,000-এ বিক্রি হয়ে গেল বাইকটা।
কিস্তি একটা দিতে হবে। বলেন বলেন কত? 90।
ভাই, বাইক কি আপনি কিনলেন?
জি ভাই,
কতদিন নিলেন ভাই?
2,25,000।
2,25,000। ও, 2,27,000 টাকা দাম বলছিল, তাই না?
জি, 2,25,000 দিয়ে কিনলাম
আপনি 2,25,000-এ নিলেন। আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে।
জি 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 ভাই।
বাইক কিনে সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার এই ভাই 2,25,000 টাকা দিয়ে এই মাত্র এই বাইকটা নিয়ে নিল, চুয়াডাঙ্গার নাম্বার করা, এই মাত্র বিক্রি হয়ে গেল।
ভাই লিখে নিয়ে আসেন, টাকা দেন।
আচ্ছা, এই পাশে আরেকটা ব্ল্যাক কালারের বাইক দেখতে পাচ্ছি, সুজুকি জিক্সার।
1,35,000।
ভাইজান, এটা কি bike? Suzuki Gixxer, Suzuki Gixxer monotone.
Gixxer monotone
এটা মোটা টায়ারের একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা অন টেস্ট, তাই না ভাই?
অন টেস্ট নাই, চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার। আচ্ছা, নাম্বার চলে আসছে। তো ডিজিটাল নাম্বার প্লেট এখনো আসেনি, তাই না?
না, নতুন গাড়ি তো।
একদম নতুন গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
আচ্ছা, সুজুকি জিক্সার মনোটন একটা দাম চাচ্ছেন কত?
1,85,000।
দর্শক বন্ধুরা, 1,85,000 টাকা হলে আপনারা সুজুকি জিক্সার মনোটন এই বাইকটা নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন একটা বাইক। আচ্ছা, এই পাশে রেড কালার বাইক দেখতে পাচ্ছি, এটা কি বাইক?
ওইটা রাইডার।
TVS Raider.
জি,
TVS Raider একটা বাইক দেখতে পাচ্ছেন, চুয়াডাঙ্গার নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এটা কি হাফ টাকার কাজ না ফুল টাকার?
হাফ টাকা।
হাফ টাকার কাজ করা, চুয়াডাঙ্গার নাম্বার করা, খুব সুন্দর একটা বাইক। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
1,35,000।
1,35,000 টাকা হলে টিভিএস রাইডার বাইকটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা বাইক। আচ্ছা, এটা মাইলেজ কীরকম দেবে ভাই?
50 কিলো দেবে।
50 দেবে? আচ্ছা দর্শক বন্ধুরা, 50 মাইলেজ পেয়ে যাবেন। এই পাশে আমার ভাইয়ের একটা ব্লু কালার বাইক দেখতে পাচ্ছি, অ্যাপাচি RTR 160 CC 2B bike. এটা মেহেরপুরের নাম্বার করে দেখতে পাচ্ছেন। এটা ডিজিটাল নাম্বার প্লেটটা এখনও আসেনি, হয়তো অল্প কয়েকদিনের মধ্যেই চলে আসবে। খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই বাইকটার দাম চাচ্ছেন কত?
1 লাখ
1,35,000 টাকা। দর্শক বন্ধুরা, 1,35,000 টাকা হলে এই 2B Apache বাইকটা নিতে পারবেন। এটা মাইলেজ কীরকম দেয় বর্তমানে?
জি,
মাইলেজ কীরকম দেয়, মানে ঘন্টায় কত কিলো চলে?
এটা ঘন্টায় চলে আপনার
40-45 দেবে?
40-45 মনে করেন আমাদের ফিক্সড, 45 যাবে।
যাবে, মানে 40 আপ থাকবে, 40 উপরে মাইলেজ পেয়ে যাবেন।
জি জি
খুব সুন্দর একটা বাইক। এটা দাম চাচ্ছেন 1,35,000 টাকা।
জি জি, অবশ্যই কমানোর সুযোগ আছে।
কিছু কমানোর সুযোগ আছে? কত? 30?
আমরা ওই রকমই 30 হলে আমরা শেষ ছেড়ে দেবো বাইক।
30 হলে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, 30 হলে ছেড়ে দেবে। তারপর আপনারা যতটুকু পারে দামাদামি করে নেবেন।
জি
এই পাশে আমার ভাইয়ের আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা একটু বিগ সাইজের বাইক। এটা কি বাইক ভাই?
Gixxer.
Suzuki Gixxer monotone, এটা নেকেড ভার্সন তাই না?
জি জি
আচ্ছা, এটা চুয়াডাঙ্গা নাম্বার করে দেখতে পাচ্ছি। ডিজিটাল নাম্বার প্লেট এখনো আসেনি তাই না?
জি, ডিজিটাল নাম্বার প্লেট হয়ে গেছে, আনতে হবে।
শুধু নিয়ে আসলেই হবে।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, ডিজিটাল নাম্বার প্লেটটা অলরেডি তৈরি হয়ে গেছে, নিয়ে আসলে হয়ে যাবে। আচ্ছা, সুজুকি জিক্সার এই বাইকটার দাম চাচ্ছেন কত?
1,65,000।
1,65,000। এটা কি ডাবল ডিস্কের বাইক?
জি,
এই পাশে এটা তো ডাবল ডিস্কের তাই না?
ক্যাপাসিটাও ডাবল ডিস্ক।
এই 2B যে পাশে বাইক এটা ডাবল ডিস্ক। এই পাশে সুজুকি জিক্সার মনোটন, এটাও ডাবল ডিস্কের একটা বাইক, বিগ সাইজের। এটা 1 লক্ষ কত বললেন?
65।
1,65,000 টাকা দাম চাচ্ছে আমার ভাই। দামাদামি সুযোগ আছে তাই না?
জি, দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, দামাদামি সুযোগ আছে। এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক দেখতেছে, পালসার বাইক। এটা তো নেভি ব্লু কালার তাই না?
জি
নেভি ব্লু কালার 150 সিসির বাইক দেখতে পাচ্ছেন, ঝিনাইদহ নাম্বার করা, অনেক সুন্দর একটা বাইক।
যারা এই ধরনের বাইকগুলো নিতে চান অবশ্যই এই আলমডাঙ্গা পুরাতন বাইক হাটে আসলে পেয়ে যাবেন। আপনারা তো প্রতি হাটে থাকেন, তাই না ভাই?
জি, আমরা প্রতি শুক্রবারে এখানে থাকি।
প্রতি শুক্রবারে আমার বাইরে এই হাটে থাকে। যারা সুন্দর সুন্দর পুরাতন বাইকগুলো অল্প টাকার মধ্যে নিতে চান অবশ্যই আপনারা এই আলমডাঙ্গা পুরাতন বাইক হাটে চলে আসবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
1,40,000।
1,40,000।
জি,
ঝিনাইদহ নাম্বার। এটা হাফ টাকার না ফুল টাকার কাগজ?
এটা ফুল টাকার কাগজ।
ঝিনাইদহ ফুল টাকার কাগজ। যারা ঝিনাইদহ থেকে এই ধরনের পুরাতন বাইকগুলো নিতে চান অবশ্যই আপনারা এই আলমডাঙ্গা বাইক হাটে চলে আসবেন। 1,40,000 টাকা দাম বলছেন, তাই না?
জি জি, দামাদামির সুযোগ আছে।
তবে দামাদামির সুযোগ আছে। আচ্ছা, এই পাশে আপনারা আরও একটা বাইক দেখতে পাচ্ছি, হিরো স্প্লেন্ডার। এটা কি অনটেস্ট বাইক?
জি, এটা অন টেস্ট।
এই বাইক দেখে তো মনে হয় খুব বেশি দিনের মনে হচ্ছে না,
জি না, এটা অনলি 4 মাসে বয়স, সে কিনেছিল, চালায়নি, অনলি 500 কিলো চলেছে।
মাত্র 4 মাস বয়স। 10-15 যে অলরেডি আমার এক চাচা দেখছে বাইকটা, ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, মাত্র 4 মাস বয়স।
ফ্রেশ গাড়ি, অনলি 95,000 টাকা চাওয়া দাম, দামাদামি আছে।
তার মানে 24-এর মডেল,
জি না, এটা 23-এর মাঝামাঝি,
23-এর মাঝামাঝি মডেল। ওই কত কিলো চড়া জেনুইন?
জেনুইন 500 কিলো।
মাত্র 500 কিলো।
জি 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 জি, এক হাতের গাড়ি,
হ্যাঁ, এত কম, মানে এক হাতের গাড়ি, তাই না? আচ্ছা, 10-15 মাত্র 500 কিলো চড়া কন্টেস্ট বাইক। যারা এই ধরনের একদম অল্প দিনের বাইকগুলো মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চান নিতে পারবেন। কত বললেন দাম?
অনলি 95,000।
অনলি 95,000। আচ্ছা, যারা নেবে তাদের নামে করে দেওয়ার সুযোগ আছে এটা, তাই না?
জি জি, সে যে নেবে, সে যেখান থেকে পারে সেখান থেকে করতে পারবে।
আচ্ছা, করে নিতে পারবে। বন্ধুরা, এইদিকে একটা ডিসকভার বাইক দেখতে পাচ্ছি, 125, 125 সিসির বাইক। এটা ব্যাংক ড্রাফট করা, তাই না?
জি, এটা ব্যাংক ড্রাফট করা,
ব্যাংক ড্রাফট করা একটা বাইক, ব্ল্যাক কালারের ডিসকভার বাইক। যারা এই ধরনের ডিসকভার বাইকগুলো নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। এটার কন্ডিশন কীরকম আছে বাইকটার?
এটা কন্ডিশন অনেকই ভালো ভাই।
একদম ফ্রেশ আছে, এক হাতের গাড়ি।
জি, এক হাতের গাড়ি। জি
আচ্ছা দর্শক বন্ধুরা, এক হাতের গাড়ি। এই ব্যাংক ড্রাফট করা গাড়িগুলো তো আপনারা যে নেবে তার নামে করে দিতে পারবেন,
জি জি, যে নেবে আমরা এক সপ্তাহের ভিতর তার নামে করে দিতে পারবো।
আপনারা নিজে গিয়ে তো কাগজপত্র করে দেবেন।
জি, আমরা নিজেই করে দিতে পারবো। আমাদের শোরুম আছে দর্শনা উথলি বাস স্ট্যান্ড, আমরা সেকেন্ড হ্যান্ড শোরুমে কাজ করি।
জি, আপনারা ওই শোরুমের থেকে আপনারা যোগাযোগ করে দিয়ে দিতে পারবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে। এটা দাম চাচ্ছেন কত?
জি, এটার দাম চাইছি 1,25,000।
এটা দাম চাচ্ছেন কত বাইক? 1,25,000। দর্শক বন্ধুরা, ডিসকভার বাইকটা 1,25,000 টাকা হলে নিতে পারবেন। এই পাশে আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি বাইক?
এটা কি বাইক?
টিভিএস। এটা টিভিএস,
টিভিএস।
টিভিএস কি ম্যাক্স?
জি,
টিভিএস ম্যাক্স। এটাও একটা অনটেস্ট বাইক, খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটার দাম চাচ্ছেন কত?
85,000।
85,000। দর্শক বন্ধুরা, এই বাইকটা 85,000 টাকা হলে নিতে পারবেন, খুবই সুন্দর একটা বাইক। এই পাশে আরেকটা ডিসকভার বাইক দেখতে পাচ্ছি, এটা 125, তাই না?
জি,
এটা একটা on test bike, 125, black colour একটা বাইক দেখতে পাচ্ছেন। এই যে টায়ারগুলো দেখেন বন্ধুরা, এই যে ইঞ্জিনটাও দেখেন, আচ্ছা, 125 সিসির বাইক, অন টেস্ট বাইক, এটা দাম চাচ্ছেন কত? এটা এটা
এটা হচ্ছে চাওয়া হচ্ছে 1,10,000।
1,10,000। দাম একটু বেশি মনে হচ্ছে না অন টেস্ট বাইক হিসাবে?
বা এটা ফ্রেশ গাড়ি, এটা দামদার করা যাবে, দামদার আমরা নিতে হলে 1 লাখের ভিতর রাখতে পারবো।
1 লাখের মধ্যে রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, অলরেডি 10,000 টাকা কমিয়ে দিয়েছে আমার ভাই। 1 লক্ষ টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। অন টেস্ট একটা বাইক দেখতে পাচ্ছেন, 125 সিসির বাইক। এটা মাইলেজ কীরকম দেয় বর্তমানে?
এটা আপনার 45-50।
45-50 পেয়ে যাবে।
জি,
জেনুইন কতগুলো চড় আছে এটা বর্তমানে?
এটা দেখতে হবে। 4100,
4,000, 41,000।
না না, 41,156 কিলো।
আচ্ছা, তো সেই হিসাবে তো অনেক পুরাতন মডেল, তাই না?
জি ভাই,
কত, 21, 20-21 মডেল নাকি 19-এর মডেল?
এটা 19-এর মডেল।
আচ্ছা, 19-এর মডেল হিসাবে 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন, তাই না?
জি জি, এতেও দামদার আছে।
যতটুকু কমে দিতে পারেন দিয়ে দেবেন। আচ্ছা, তারপরে দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা কি আপনাদের বাইক? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পাশে আরেকটা রেড কালারের বাইক দেখতে পাচ্ছি, হিরো প্যাশন, এই যে i3s technology দেওয়া, তাই না? আপডেট লেটেস্ট ভার্সন, i3s technology আছে, একদম লেটেস্ট মডেলের বাইক, চুয়াডাঙ্গার নাম্বার করা।
জি জি,
এই যে বন্ধুরা দেখেন, চুয়াডাঙ্গার নাম্বার করা, অলরেডি যে কাস্টমার দেখছে, হয়তো পছন্দ হলে নিয়ে যাবে। কত চাচ্ছেন?
95,000।
95,000 টাকা দাম চাচ্ছে, এই যে অলরেডি কাস্টমার দেখছে। আপনারা কত দিন নিতে চাচ্ছেন বাইক?
65।
65। ও, 65 দাম চাচ্ছে।
না ভাই, ওই দামে গাড়ি হবে না ভাই।
কত হবে লাস্ট, কত হবে বলেন তো?
না ভাইরা একটা বলেছে আমাদের ওই দামে মনে করেন বিক্রি নাই আমাদের।
95 বলেছেন, 95 তো যাবে না, আর
না, এখন খুব জোর হলে 90,000 রাখা যাবে।
5,000 টাকা কমাবেন।
জি
দশ বন্ধুরা, 5,000 টাকা কমাতে যাচ্ছে, 90,000 টাকা বলছে। এটা কি ফুল টাকার কাগজ?
হ্যাঁ, এটা ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
আচ্ছা, চুয়াডাঙ্গার ফুল টাকার কাগজ, হিরো প্যাশন i3s, last 90,000 টাকা বলছে, আর কাস্টমাররা 65,000 টাকা বলেছে। হ্যাঁ, এত কমাতে দেওয়া যায় না, তাই না?
জি জি না,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে পুরাতন বাইকগুলো, এগুলো তো প্রতি হাটে আপনারা নিয়ে আসেন।
জি আমরা প্রতি শুক্রবারে এখানে আসি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি অনলাইনে আমাদের ভিডিও দেখে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, কীভাবে যোগাযোগ করতে পারে?
এটা হাট,
অথবা হাটে এসেও যদি কেউ সহজে যোগাযোগ করতে চায়, নাম্বার যোগাযোগ করতে পারবে, তাই না?
হ্যাঁ, নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। ভিডিও দেখে দেখে আসে তাদের জন্য ডিসকাউন্ট আছে, আমরা তাদের জন্য যথেষ্ট।
আচ্ছা, তাহলে Sakun tv চ্যানেলে পরিচয় দিলে সেক্ষেত্রে যতটুকু পারেন ডিসকাউন্ট করে দেবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে পরিচয় দিয়ে আসবেন, অথবা আমাদের ভিডিও যদি এসে দেখাতে পারেন, সেক্ষেত্রে যতটুকু পারে ডিসকাউন্ট আমার ভাই করে দেবে।
তাহলে ভাইজান আপনাদের নাম্বারটা একটু দিয়ে দেন। বন্ধুরা, এই যে আমার ভাই নাম্বারটা বলে দিয়েছে, আপনারা নাম্বারটা একটু শোনেন।
01987468712, এই নাম্বারে যোগাযোগ করলে।